কেন অপ্রীতিকর ঘটনা ঘটবে এই আশা আশঙ্কা করছেন কেন অভিজ্ঞতা অভিজ্ঞতা না প্রতিবারেরই খারাপ আছে গতবার ডালখলা শিবপুরে হয়েছে গতবারেও দু জায়গায় হয়েছে হ্যাঁ তার তেইশে উগ্রিতে হয়েছিল গত আপনার এগরাতে একটা ঘটনা ঘটেছিল আর মুর্শিদাবাদের শক্তিপুরে ঘটেছিল তার আগের বারে হুগলি দিশরা দালখোলা উত্তর দিনাজপুর এবং শিবপুরে বিষয়টা হচ্ছে কেন হবে কয়েকদিন আগে মুসলিম সম্প্রদায় ঈদ পালন করলেন একটাও ঘটনা ঘটেনি তার কারণ সনাতনীরা নিজ ধর্মে আস্থা রাখে অপর ধর্মে শ্রদ্ধা রাখে এটা স্বামী বিবেকানন্দের মন্ত্র সনাতনীরা সহিষ্ণু আমি তো বলছি তৃণমূলের জিহাদি এবং পুলিশ কাল যদি বাড়িতে থাকে তাহলেই শান্তিপূর্ণ রামনবমী উদযাপন হবে এরা রাস্তায় থাকলেই সমস্যা তৈরি কি কি করছে জানেন রামনবমী ভন্ডুল করার জন্য কি কি করছে জানেন পঞ্চাশ জন বিজেপির যুব নেতা ডাল খোলাতে তাদেরকে আজকে নোটিস দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেটের নোটিস এক লক্ষ টাকার বন্ড লিখতে হবে ডালখোলাতে তেইশ সালে জিহাদিরা হামলা করেছিল হিন্দুদের উপরে রামনবমীতে সতেরো জন জিহাদি আমার করা এনআইএ মামলায় গ্রেপ্তার হয়েছে অথচ সেখানকার হিন্দু যুবকদেরকে তাদেরকে এক লক্ষ টাকার বন্ড দিতে হচ্ছে হড়পুর থেকে খবর এলো তিনজন হিন্দু জাগরণ মঞ্চের যুবককে বলা হয়েছে কাল সকাল ছটা থেকে সন্ধে ছটা হড়পুর কোতোয়ালি টাউন থানাতে তাদেরকে এখানে ডিটেন্ড করা হবে বসে থাকতে মোবাইল ফোন জমা দিয়ে এটা যুদ্ধ ঘোষণা করেছে হিন্দুদের বিরুদ্ধে হিন্দুদের বিরুদ্ধে পুলিশকে সামনে রেখে যুদ্ধ ঘোষণা করা ও যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি এই মাটিতে ফুট উঁচু দুর্গা মূর্তি তৈরি হওয়ার পরেও পুজো করতে দেয়নি মমতা ব্যানার্জি সরকার অথচ উত্তর চব্বিশ পরগনায় একশো ফুট উঁচু মূর্তি পুজোর অনুমোদন পেয়েছে তৃণমূল কংগ্রেসের এক এদের যে মানসিকতা এটাতেই খুব এই গ্রামে মূর্তি তৈরি করে পুজো করতে পারেনি তাদের চোখে জল ফেলতে হয়েছে তাই এই সরকার কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার যার মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন একমাত্র মুখ্যমন্ত্রী মিছিল করেন কলকাতার পার যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন যেখানে কোটি হিন্দু স্নান করেছে এই মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঈদের দিন নামাজে অংশগ্রহণ করে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন এগুলোর পরে আর নতুন করে এই সরকার তৃণমূল যে হিন্দু বিরোধী আর কিছু প্রমাণ লাগবে বলে আমার মনে হয় না জাগ হিন্দু ঐক্যবদ্ধ হও হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক সর সরস্বতী পূজোয় সরস্বতী শক্তি কালকে শক্তি দেখাও বাড়িতে থাকবেন না রাস্তায় নামুন ঘরে ধ্বজ তুলুন মোটর বাইকে ধ্বজ লাগান দেখা হলেই জয় শ্রীরাম বলুন কপালে তিলক লাগান যেখানেই রাম পুজো হবে যেখানেই শোভাযাত্রা হবে মায়েরা সাঁক নিয়ে ছেলেরা জয় শ্রীরামের ধ্বজ নিয়ে অংশগ্রহণ করে কাল বাংলার হিন্দুরা প্রভু শ্রী চৈতন্য মাটিতে আমি বলে যাই যে শ্রীচৈতন্যদেব নবদ্বীপ এবং নদিয়ার মাটিতে রাম রাম রক্ষমাম এই স্লোগানের মধ্য দিয়ে তিনি রাম নামের জয়গান করেছিলেন এই মাটি থেকে শ্রী রাম নবমীর শুভেচ্ছা এবং সফলতা কামনা করি